এই যে খবর বেরিয়েছে কি সীমান্তে ভারতের দাদা দাদাগিরি থামছেই না, তাই নাকি? ঘটনা মনে হচ্ছে ওই যে বিভিন্ন জায়গায় সীমান্তে এখন ভারতে যে কাঁটাতার নির্মাণ করছে, ভারত বাংলাদেশের অনেক জায়গাতেই তো কাঁটাতার আছে, আবার কিছু কিছু জায়গায় নাই, কিছু কিছু জায়গায় খোলা আছে। তো পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতিতে এখন ভারত মনে করছে যে যে কোনো সময়ই বাংলাদেশ থেকে মানুষের একটা ঢল, মানুষের একটা ঢল ভারতের দিকে ধাবিত হতে পারে, অথবা এমনও হতে পারে যে বাংলাদেশের কিছু সন্ত্রাসী আছে, মৌলবাদী আছে, উগ্রপন্থী আছে, তারা ভারতকে অস্থিতিশীল করার জন্যে বাংলাদেশ থেকে যে কোনো মূল্যে ভারতে ঢুকতে পারে, ভারতে ঢুকতে পারে। যেমনটা পাকিস্তানের ওই যে পাকিস্তানের পাকিস্তান ভারতের ওই যে কাশ্মীর সীমান্ত আছে না, ওখানে ওই একই ঘটনা ঘটে। কিন্তু ওখানে তো মানুষের ঢল নামে না, ওখানে বস্তুত পাকিস্তান থেকে যে সন্ত্রাসবাদী যারা আছে তাদেরকেই পাকিস্তান পুশ ইন করে দেয় এই ভারতের কাশ্মীর অঞ্চলে, যাতে করে ওখানে মুসলমানদেরকে তারা প্রশিক্ষণ দিতে পারে এবং নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে। তো ওখানে তো ভারত খুবই কড়াকড়, ওখানে কেউ ঢোকার যদি ঢোকে দেখে সাথে সাথে গুলি, এবং ওখানে অনেক লোকজন মাঝে মাঝে মারাও যায় আমরা শুনি। আবার যারা ঢোকে তাদের হাতে গুলি বন্দুক থাকে, তারাও কিন্তু গুলি টুলি করে, তাতে ভারতের যে সীমান্ত রক্ষী বাহিনী ওরাও কিন্তু মারা যায়। কিন্তু বাংলাদেশ পাকিস্তান সীমান্তে বিষয়টা একটু ভিন্ন। এখানে বাংলাদেশ থেকে যারা ভারতের মধ্যে ঢুকতে যায় তাদের কাছে গুলি বন্দুক থাকে না, এটাই। কিন্তু যাই হোক, আসল বক্তব্য হচ্ছে ভারত এখন বাংলাদেশকে নিয়ে শঙ্কিত, এমন না যে বাংলাদেশ ভারতকে আক্রমণ করে পর্যুদস্ত করবে না। বাংলাদেশের থেকে ওই যে মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন ভারতে প্রবেশ করতে পারে, এবং একই সাথে বাংলাদেশে এখন তো হিন্দুরা নিজেদের জীবন ভয়ঙ্কর রকমভাবে বিপন্ন মনে করে এবং তারা নিরাপদ মনে করে না। ফলে হচ্ছে কি অনেক হিন্দু লোকজনও কিন্তু ভারতে ঢুকতে চায়। তো এইগুলাকে বন্ধ করার জন্য ওরা কিন্তু ওই যে সীমান্তে কাঁটাতারের বেড়া লাগাচ্ছে, আর তখনই বাংলাদেশের এই যে বিজিবি গিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। এবং অতীতের যে কোনো সময়ের তুলনায় এইবার একটু দৃশ্যপটটা ভিন্ন। সেটা হচ্ছে ভারতের তরফ থেকে যখন কাঁটাতারের বেড়া লাগাতে আসছে তখন ভারতের সাধারণ পাবলিক ওই যে তাদের যে ইয়ে আছে না, ওদেরকে কি বলে জানি, বিএসএফ, বিএসএফ, হ্যাঁ এইটা। তো তাদের সাথে কিন্তু অনেক লোকজন, সাধারণ পাবলিক পাশে থাক থেকে এবং তারা নিজেরা কাজ করে সাহায্য করছে যাতে কাঁটাতারের বেড়া দেয়া যায়, এবং মাঝে মাঝে জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে। আবার বাংলাদেশ অঞ্চলে এই বিজিবি, তারা আবার ওই কাঁটাতারের বেড়া যাতে দিতে না পারে এই জন্যে এই বাংলাদেশ অংশে যে আমাদের বিজিবি আছে তাদের সাথেও কিন্তু স্থানীয় পাবলিক একসঙ্গে মিলে তারা আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে। অর্থাৎ এখন সীমান্তে যুদ্ধ হচ্ছে কার মধ্যে? শ্রীরাম আর আল্লাহ, আল্লাহর মধ্যে। এখন কে যেতে কে হারে এটা পরে দেখা যাবে, আপাতত স্টেলমেট অবস্থায় আছে, কেউ যেতে নেই। তবে কথা হচ্ছে যে এখানে বাংলাদেশের বক্তব্য হলো যে বিএসএফ তারা যে সীমান্তে বেড়া দিচ্ছে এটা নাকি অবৈধ হয়ে যাচ্ছে। বিষয়টা হলো এরকম যে যেটা নাকি আসলে সীমানা, একেবারে অ্যাকুরেট সীমানা, সীমানা তো আছে, পিলার টিলার দেওয়া আছে, তাই না? তো নিয়ম হলো, আন্তর্জাতিক নিয়ম হলো ওই যে পিলারের থেকে দেড়শো গজ দূরে, দেড়শো গজ দূরে, হ্যাঁ, সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া যায়। একেবারে পিলার বরাবর কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না, এটাই নাকি আন্তর্জাতিক নিয়ম। কিন্তু বিএসএফ নাকি সেই আন্তর্জাতিক নিয়ম ভায়োলেশন করে একেবারে ওই পিলার বরাবর কাঁটাতারের বেড়া দিচ্ছে, এবং যেটা বস্তুত বিজিবি এবং বাংলাদেশের লোকজন গিয়ে বাধা দিচ্ছে। এখন আমি অনেক চিন্তাভাবনা করলাম যে ভারতের এই যে বিএসএফ তারা কি ইচ্ছাকৃতভাবে উস্কানি দিচ্ছে নাকি তার আন্তর্জাতিক নিয়ম নীতি জানে না, আসলে বিষয়টা কি? পরে আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে ঘটনাটা হচ্ছে কি জানেন, এখানে বিএসএফ আসলে উস্কানিও দিচ্ছে না, আর তারা যে আন্তর্জাতিক নিয়মকানুন জানে না সেটাও না। যেমন ধরুন যে এই আন্তর্জাতিক নিয়মটা বা আইনটা তৈরি করা হয়েছে কখন? যখন এই কাঁটাতারের বেড়ার ধারণাটা ছিল না। কাঁটাতারের বেড়া বলি অথবা মেক্সিকো আমেরিকা সীমান্তে ওই যে ওয়াল যেটা ডোনাল্ড ট্রাম্প শুরু করছিল, পুরা শেষ করে নাই, এইবার আবার ক্ষমতা আসছে তো হয়তো সে কথা দিয়েছে সে নাকি ওইটা শেষ করবে। তো এই ধারণাগুলো কিন্তু এই আন্তর্জাতিক যে আইন যেটা, এই আইনের মধ্যে কিন্তু ওই কাঁটাতারের বেড়া দেওয়া বা ওয়াল নির্মাণ করার এই ধারণাটা কিন্তু তখন ছিল না, আইনটা কিন্তু তখন করা হয়েছে। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে এই একেবারে সীমানা বরাবর, পিলার বরাবর কেন কাঁটাতারের বেড়া বিএসএফ দিচ্ছে দিচ্ছে চিন্তা করে দেখেন যে এই আন্তর্জাতিক সীমানা থেকে দেড়শো গজ ভিতরে, ভারতের ভিতরে যদি ঢুকতে হয় তাহলে এই দেড়শো গজ অঞ্চল এটা তো ভারতীয় লোকজনের লোকজনদের জমি না, এটা তো ভারতীয় লোকজনদের জমি, এটা তো বাংলাদেশের লোকজনদের জমি না। এখন সরকারি হিসাবে এই জমি হয়তো খুব বেশি জমি না, কিন্তু পাবলিক হিসাবে এটা তো অনেক জমি। অর্থাৎ ওই ভারতীয় সীমান্তের মধ্যে, অর্থাৎ ভারতের মধ্যে যে সাধারণ লোকজন আছে তাদেরই কৃষি জমি, তাদেরই বসত ভিটা বা তাদেরই জায়গা জমি, তাই না? দেড়শো গজ মানে অনেক জমি তো, আপনি কি দেখেন না গোটা বাংলাদেশে কত চার হাজার কিলোমিটারের মতো ইয়ে আছে।
সীমানা আছে, তো এই চার হাজার কিলোমিটার সীমানা, এই চার হাজার গুণ দেড়শো, চার হাজার কিলোমিটার গুণ আপনি দেড়শো দিয়ে গুণ দেন, তাহলে কি হবে? বিপুল পরিমাণ জমি না। এখন ওই দেড়শো গজ যদি বাদ বাদ দিয়ে যদি তারা সীমানা ইয়ে করে, এই বেড়া দেয়, তাহলে তো অনেক জমি বাদ যায়। তাতে ওই যে বললাম যে সরকারি লেভেলে এটা তেমন কোনো ক্ষতি না, বাট পাবলিক লেভেলে তো এটা এটা অনেকের অনেকের বিশাল ক্ষতি। কারণ এক একজনের হয়তো সেখানে দুই চার বিঘে জমি আছে, তাহলে কাঁটাতারের বেড়া দিলে তারাও তো এই পাশে আসতে পারবে না, তাদের জমিতে আসতে পারবে না। বিষয়টা আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে কাঁটাতারের বেড়া দিলে ওই ভারতীয় লোকজনরাই তো তাদের জমিতে আর আসতে পারবে না। এই জন্যেই বস্তুত বিএসএফ সম্ভবত ওই জমি যাতে জমিতে যাতে ওই স্থানীয় সেই নাগরিকরা, ভারতীয় নাগরিকরা আসতে পারে, ওই জন্যেই কিন্তু ওই একেবারে পিলার বরাবর ওরা বেড়া দিচ্ছে, আমার কাছে এটাই মনে হয়। এখন বাংলাদেশ এখন বিজিবি গিয়ে বলছে যে এইটা আন্তর্জাতিক নিয়মের পরিপন্থী, হ্যান ত্যান হাবি যাবি, এরকমই বলছে, তাই না? বাংলাদেশের তো এত টাকা নাই যে এখানে ওই ইয়ে বেড়া টেড়া দিবে, কারণ লোকজন অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতেই ঢোকে, ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে ঢোকে না। সুতরাং এখানে কাঁটাতারের বেড়া যদি না থাকে তাহলে তো বাংলাদেশেরই সুবিধা। এক, বাংলাদেশের হিন্দুরা অকাতরে ভারতে চলে যাবে, জায়গা জমি ফেলে চলে যাবে, তো বাংলাদেশের পাবলিকের তো সুবিধা, তাই না? আচ্ছা, বাংলাদেশের সরকার এবং বিডি বিডিআর বা বিজিবি আর কি, তারা চায় কাঁটাতারের বেড়া না থাকলেই তো ভালো। আবার চোরা কারবারিতেও সুবিধা হয়, ভারত থেকে কোনো মাল চোরা কারবারি হিসাবে ভারতে ঢোকে না, বাংলাদেশ থেকে যদিও ঢোকে খুবই সীমিত কিছু জিনিসপত্র, কিন্তু ভারত থেকেই তো ব্যাপকভাবে মালামাল বাংলাদেশে ঢোকে, তাই না? মোদ্দা কথা হচ্ছে সীমান্ত সীমান্ত যদি ওপেন থাকে, কাঁটাতারে বেড়া না থাকলে তাতে বাংলাদেশের পাবলিকের সুবিধা। বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীর পেশা ওই বর্ডার অঞ্চলে তা চোরা কারবারি করা, এটা শুধুমাত্র যে পণ্য চোরা কারবারি করে তা না, মানুষও পাচার করে, পারাপার করে। যেমন এখন পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের একজন নেতা এমনও শোনা গেছে লক্ষ লক্ষ টাকা দিয়ে নাকি দালালদেরকে তারা পাচার হয়ে, পাচার না মানে তারা ভারতে ঢুকছে, জীবন বাঁচানো খরচ, তাই না? লক্ষ টাকা তো হেক্টর না। তো আমার কাছে এটাই মনে হয়েছে যে বিজিবি এবং বিএসএফ এখানে আসলে নীতিগত একটা সমস্যার মধ্যে আছে, যে কারণেই গণ্ডগোলটা তৈরি হচ্ছে। এখানে ভারত দাদাগিরি দেখাচ্ছে আমার তো মনে হয় না, ওই যে তাদের জনগণের জমি যাতে কাঁটাতার বাইরে পড়ে না যায়, আর সেক্ষেত্রে যদি বাইরে পড়ে যায় তাহলে ভারতের লোক তো ওই জমিতে আসতে পারবেই না, তখন হবে কি বাংলাদেশের লোক যে ওই জমি দখল করবে। ঘটনাটা এবার বোঝা গেছে। অতএব এখানে বিএসএফকে যতই বলা হোক, যতই নানা রকম বাধা বিঘ্ন তৈরি করা হোক, বিএসএফ কিন্তু শুনবে না।
বিএসএফ কিন্তু শুনবে না। এখন আমার কাছে এটা উস্কানিমূলক কোনো কিছু মনে হচ্ছে না, বাট ভারত তার নিজের নিরাপত্তার স্বার্থে এবং একই সঙ্গে তাদের নাগরিকদের জমি যাতে অটুট থাকে এই জন্য এই কাজটা করছে। এবং আবারও বলতে চাই, যখন এই দেড়শো গজ দূরে সীমানা থেকে বেড়া নির্মাণ ইত্যাদির যে ব্যাপারটা এই আইনগুলো তৈরি হয়েছিল, তখন কিন্তু আমার মনে হয় না যে এই আসলেই বাস্তবে এই বেড়া টেড়া দেওয়ার কোনো ধারণার কোনো বিষয় ছিল। এই সমস্ত আইন কানুন তো পশ্চিমা দেশগুলোতে তৈরি হয়, ইউরোপ টোপ ওই অঞ্চলে, তাই না? ওখানে তো কোনো দেশের মধ্যে কোনো ইয়ে নেই, বেড়া তো দূরের কথা, তাহলে কোনটা কোন দেশের সীমানা এটা জানাও যায় না, বোঝাও যায় না। আমি তো ইউরোপে কয়েকবার গেছি, আমি দেখছি কখন আপনি নেদারল্যান্ডসের থেকে বেলজিয়ামে ঢুকে গেলেন, বেলজিয়ামের থেকে কখন আপনি জার্মানিতে ঢুকে গেলেন বা ফ্রান্সে ঢুকে গেলেন, এটা বোঝা বড়ই মুশকিল। ওখানে এগুলো কোনো কিছুই নেই। তো ওই সমস্ত দেশে তো সমস্যা হয় না, কারণ ওরা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, ওরা যে কোনো দেশেই ঢুকে কাজ করতে পারে, বসবাস করতে পারে, তার জন্য কোনো ভিসা পারমিট কিছু লাগে না। বাট বাংলাদেশ ভারতের জন্য তো বিরাট সমস্যা, তাই না? তো এখন আমার মনে হয় যে ভারত যে কাজটা করছে, বাংলাদেশ এটা কি থামাতে পারবে? না হলে ওখানে গুলিগোল্লা শুরু হবে, তাই না? এবং তখন আমরা দেখব যে আসলে কারা কত গুলিগোল্লা দিয়ে যুদ্ধ করতে পারে। তবে আমরা এটা চাই না। এখন কিভাবে এটার সমাধান হবে কে জানে, আমি ঠিক বুঝছি না। তবে বিষয়টা আমি একটু চিন্তা করলাম এবং তখন ভাবলাম যে ভারত যদি তার অঞ্চলে বেড়া দেয়, বাংলাদেশের সমস্যা কি? কোনো সমস্যা হওয়ার তো কথা না। আসলে জমি নিয়ে এই সমস্যা। ভারত চাচ্ছে না তাদের জনগণ জমি থেকে বঞ্চিত হোক, আর বাংলাদেশ চাচ্ছে আন্তর্জাতিক আইন অনুযায়ী করো, তাতে তোমাদের দেশের লোক জমি জমি থেকে বঞ্চিত হলো নাকি হলো না, এটা দিয়ে আমার কিছু যা হ্যাঁ না। বেসিক্যালি বিজিবি যেটা চাচ্ছে, ওই বেড়া যদি দেড়শো গজ দূর থেকে দাও, তাহলে বাকি জমি সব বাংলাদেশের পাবলিকের হাতে চলে আসবে, তাই না? কারণ বেড়া ভেদ করে তো আর ভারতীয় লোক এই জমিতে আসবে না। ক্লিয়ার? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।